কি খাইলেন? হ্যাঁ,
খাচ্ছি ভাত,
ভাত খাচ্ছেন?
উচ্ছে ভাজি আর হইলো পাঙ্গাস মাছ রান্না। ওই বাড়িতে দিয়ে গেছিল।
ও, এখন কি এই যে খেয়ে বাটি ধুইলেন?
হ হ,
এখন তো বাজে প্রায় 6টার কাছাকাছি, মাগরিবের আজান দিবে।
দিক আর
তো খাইতে এত দেরি হইল কেন?
খাওয়া লাগবেন না।
হ্যাঁ,
আমার খাওয়া, আমার আস্তে আস্তে খাওয়া হয়, আমি ও তাড়াহুড়ো করে খাতে পারি না।
না এত দেরি সন্ধ্যার সময় কেন খাইলেন সেটা বললাম আর কি।
এই সারাদিন এদিক ওদিক ঘুরতে ঘুরতে দিন চলে গেল।
সারাদিন।
এখানে ফুল পাওয়ার পাই গেলে বাড়ি আইছি আমি।
এটা কাদের টিউবওয়েল?
এই বাড়ি লাগে
ও, মানে এই বাড়িতে থাকেন এখন না?
হ। আর ওই যে আমার টিউবওয়েল টিউবওয়েল সব নিয়ে গেছে,
টিউবওয়েলে নিয়ে গেছে?
টিউবওয়েল নিয়েছে, মোটর নিয়েছে, সব নিয়ে গেছে, বাড়ি কিছু নেই তো।
তো অনেকে বলছে আপনি নাকি আগে সরাই ফেলছেন এগুলা।
সরাইছে তো নিজের গার খেতা কাপড় লাগবে না, শীত লাগবে না। আর ওই এইসবকে আমি পারি খুলতে? আমার কি লোকজন আছে? লোক নেই জন্যে আমি এইটা কি করে খুলবো? আমার এক ভাঙা হাত দিয়ে
ও,
আমি তো খুলতে পারি না কিছু। মোটর নিয়ে গেছে, কল নিয়ে গেছে, ঘর বাড়ি ভাঙে চিড়ে নিয়ে গেছে, আমি একা কিছু করতে পারি? আর তাকে তো আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিছি আইনের হাতে, তার উপর আর কিছু আছে?
ছেলেদের, ছেলে নাতি পুতি সব।
হ্যাঁ,
উস্তা ভাজি দিয়ে ভাত খেয়েছেন আর কি পাঙ্গাস মাছ।
ওই বাড়িতে পাঙ্গাস মাছ আলু জল করেছিল।
ও আচ্ছা, এখন যাবেন কই?
তাই তো ওই বারান্দায় যাব, ওই বারান্দায় যাব।
হ্যাঁ, এই বারান্দায় আপনি ঘুমান এখন এই বারান্দায় নাকি?
হ্যাঁ, ওই বারান্দায় থাকে তারা। ওই যে বাড়িওয়ালারা ঘরে তালা মেরে দিয়ে চলে গেছে, মানে বৃষ্টির মধ্যে কোনে দাঁড়াবো বসবো?
দাঁড়ান দাঁড়ান খালা, এই যে মেঘ পড়তেছে খালাম্মা, কেমনে থাকেন এই বারান্দায়?
তো কী করবো এখন, না থাকে তো পথ নেই আমার, আমি যাবো কোনে? যার কোনো জায়গা আছে আমার? ম্যাপ পড়লে সাপোর্ট টাপোর্ট বসে থাকতে হবে না, রাত্রি ঘুমাতে পারবো না, বসে থাকা লাগবে না যদি ঝড় বাতাস উঠে আসে।
হ্যাঁ, কি করবেন? না, বৃষ্টি তো অলরেডি হইতেছে, ধীরে ধীরে বৃষ্টি হইতেছে।
না পুরুক পড়তেছে, পানি খাবো
এই পানিটা কি করবেন? খাওয়ার কি ইয়া নাই, মগ নাই?
আছে
ইয়া আছে, এই যে কি ঝগ আছে, ঝগ, পানির ঝগ,
না, জগ নাই, ওই যে প্লাস্টিকের মগ আছে।
মগ আছে। ও, এই পর্যন্ত কে কে আপনার পাশে দাঁড়াইছে, সাহায্য করছে?
ওই লোকজনে কিছু কিছু দেশে, কিছু কিছু দেয় নাই, ওই যে কোনো রকম কোনো রকম দিন যাচ্ছে রাত পোয়াচ্ছে বাবা।
হ্যাঁ, ও, কোন রকম দিন পোয়াচ্ছে, রাত যাচ্ছে।
রাত আসতেছে, দিন আসছে, দিন আসতেছে, রাত আসতেছে। এই
কি খাচ্ছেন, কি খাইছেন আপনি?
আজকে যে খাইছি, একজন কাটা ভাত দিয়ে গেছে তাই খাইছি, উস্তে বাজি আর একটু পাঙ্গা মাছ,
পাঙ্গাস মাছ,
পাঙ্গাস আর উস্তে বাজি।
গরু মাংস খান না কত?
ও বাবা, ও চোখেও দেখিনি, ও চোখে দেখবো কোন সময়, কনতে দেখবো। এই যে যদি কুরবানি যদি আসে, কেউ যদি দুই একখান দেয় তাহলে পরে রান্না করে খাবো, তার আগে তার গরুর গোশের চামড়ার কাছেও যেতে পারবো না। তা আমরা তারপরেও আমি একা একা কি করে খাবো আর কি করে চলবো?
এখন ঘুমাচ্ছেন কই? হ্যাঁ।
সারা জীবন কি অন্যায় বা করেছে ও অসমা, কতজন কত ই করতেছে, লাইন গার্ড করতেছে, প্রেম পীড়িত করতেছে, তা কি সারা জীবনই করে নাকি? সারা জীবন করে, একদিন একদিন ভালো হয়, সারা জীবন ওই সব পথে থাকে না, জানে ছেলে মেয়ে বড় হয়ে যায়
তারাও মানে ওই পথে থাকবে না।
না। এটুকুর মধ্যে কেউ বলতে পারে না যে আমার মনিরা তো খারাপ। জি,
তাহলে তাদেরকে ধরলো কেন?
এই সত্যি সত্যি আমার মনিকের কেউ খারাপ করতে পারে না। তাহলে আমার আল্লাহ কোন কপালে যোগ ছিল আর আল্লাহর কাছে কি পাপ করেছিলাম, সে পাপের সাজা আজকে আমি খাটতেছি। মনিকের তো দিয়ে আসি আইনের ঘরে, আমি বাইরে থেকে খাটতেছি সাজা। আমার মতন এরকম সাজা কেউ খাটতেছে না। এখনও আমি বলতেছি যে ওই হামিদারের দললে সব কিছু পাওয়া যাবে। হামিদারে যদি ভালো করে কারো কারো করে ধরে, উকিলি ধরুক আর ম্যাস্টারি ধরুক আর যেই ধরুক, তাহলে সব কথাই বেরোবে। কিন্তু আমার মনিরা নির্দোষী, নির্দোষীর জন্য আজকে আমার মনিরা এরকম সাজা খাটতেছে, মায়ের খাচ্ছে। জীবন আমার মনিকের গায়ে একটা হাত তুলতে দিইনি আমি লোকের, আমি নিজে মায়ের খাইছি তো আমার মনিকের গায়ে হাত তুলতে দিইনি না।
আপনার কেন মনে হলো যে হামিদা?
আর আজকে আমার মনিকের এই রকম অবস্থা করলো, খালি শুধু ওরা দুই বোনই ছিল, তাছাড়া কেউ আমার বাড়ি নেই। আমার মনিরা সবাই কাজে চলে গেছিল। সে কথা তো ওই যে আইনের ঘরে তো করলো, ওই যে কোর্টে উঠলো আর বললো, শুনলেন না, ওই সেই অবস্থায়।